ওয়ান নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটু রোদ উঠেছিল, সেই জন্য আমার ওয়ার্ড্রপের দশ ভাগ শাড়ির এক ভাগ শাড়ি শুধু রোদে দিয়েছিলাম, তারপরে এখনও ন ভাগ শাড়ি আছে, ওগুলো আস্তে আস্তে রোদ উঠলে কিছু কিছু করে আমি রোদে দেবো। তো প্রচুর শাড়ি আছে, একটা ওয়ার্ড্রপ শুধু আমার শাড়ি ভর্তি। তো তা থেকে কিছু শাড়ি আজকে আমি রোদে দিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো এর পরের দিন আবার যে শাড়িগুলো বাকি আছে ওগুলো রোদে দেবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো এরকম কয়েকদিন করবো। তো এখন দেখো ফার্স্ট দেখাই আমার ফেভারিট শাড়ি, সেটা হচ্ছে আমার বউ ভাতের এই জারদোশিটা। দেখো কত গর্জিয়াস, এই কালারটা হচ্ছে আমার ফেভারিট কালার। তো এই বেনারসিটা তোমাদেরকে একটু খুলেই দেখাই জারদোশিটা। দেখো এটা বেশি রোদে দিইনি, জাস্ট হালকা করে কিছুক্ষণ ছিল এটা, তারপরে তুলে নিয়েছি। ওই শাড়িগুলো তবু একটু রোদে ছিল বেশিক্ষণ, এটা বেশিক্ষণ রোদে রাখিনি, জাস্ট মিনিট পাঁচেক মতো এটা ছিল, তারপরে এটা রোদ থেকে তুলে নিয়েছি। তো দেখো এই শাড়িটা কেমন লাগলো তোমাদের প্লিজ আমাকে কমেন্টে জানাও। এটা হচ্ছে সব থেকে আমার ফেভারিট শাড়ি। আচ্ছা একটা একটা করে দেখাই, পরে এগুলো গুছিয়ে নেব। তো এবারে দেখাই আর একটা ভালো শাড়ি, সেটা হচ্ছে আমার বিয়ের বেনারসি। দেখো আমার বিয়ের বেনারসিটা। এর মধ্যে কোন শাড়িটা তোমাদের সব থেকে ভালো লেগেছে প্লিজ আমাকে জানিও। তো দেখো স্বর্ণচুরি, যেটা এখন এই দু বছর তিন বছর মানে প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে। তো এটাও আমার স্বর্ণচুরি। আর এটা একটা সিল্ক, যেটা আমি তাতায়ের অন্নপ্রাশনে পরেছিলাম, অন্নপ্রাশনের জন্য এটা কিনেছিলাম। আচ্ছা একটা কথা বলে রাখি, আমার যে শাড়িগুলো সব থেকে ভালো লাগে বা আমার পছন্দের বা আমার মেমোরেবল ডেতে আমি পরেছি, সেই শাড়িগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু প্রিয়গোপাল বিষয় থেকে। এটাও প্রিয়গোপাল বিষয় থেকে কেনা, এটাও প্রিয়গোপাল বিষয় থেকে কেনা, আর আমার এই জারদোসিটাও প্রিয়গোপাল বিষয় থেকে কেনা। তারপরে অন্যান্য শাড়িগুলো অন্য দোকান থেকে কেনা, কিন্তু আমার এই ফেভারিট শাড়িগুলো সব প্রিয়গোপাল থেকে কেনা। তো এরপরে দেখাই আর একটা এটা এখন সব থেকে ট্রেন্ডিং কালার এই শাড়িটা। দেখো এটার ভেতরটা, এটা পাড়টা আর শাড়িটা। আর এখানে একটা দেখাবো অন্যরকম শাড়ি, এটার নাম হচ্ছে পাচামপল্লী। এটাও আমি প্রিয়গোপাল থেকেই কিনেছি। দেখো শাড়িটা কি অপূর্ব, এত এলিগেন্ট শাড়িটা কি বলবো, আমার ভীষণ পছন্দের এই শাড়িটাও। বেশিরভাগ শাড়ি পছন্দের, তো এটাও হয়ে গেল। হ্যাঁ, এরপরে আর একটা শাড়ি দেখাই। এটা আমার আশীর্বাদের শাড়ি। এটা আমার বাড়ির কাছেরই একটা দোকান থেকে কেনা। তো এরপর অনেকেই বলতে পারো যে তুমি আশীর্বাদে এত লাইট কালার শাড়ি পরেছিলে। সত্যি কথা বলতে কি আমার লাইট কালার ভীষণ পছন্দ। তো ওসব কিছু ভাবিনি, শাড়িটা পছন্দ হয়ে গেছিলো কিনে নিয়েছি। বাট সত্যি হ্যাঁ, আশীর্বাদে একটু মানে ডিপ কালার পরা উচিত, বাট আমার এই শাড়িটা এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল যে আমি এই শাড়িটাই আশীর্বাদের জন্য কিনে নিয়েছিলাম। শাড়িটা একটু ভেতরটা শেয়ার করি। দেখো শাড়িটার ভেতরটা এরকম এরকম সুতোর কাজ আছে, আর কাপড়টা পুরো ক্রিম কালার, আর তার সাথে স্কাই কালারের একটু সুতোর টাচ আছে। শাড়িগুলো এখন সব এ হয়ে যাচ্ছে, তো পরে আমাকে আবার ভালো করে গুছাতে হবে। আর একটা, এটা হচ্ছে আমার বিয়ের পর কেনা আমার ফার্স্ট শাড়ি, মানে আমার হাবি আমাকে গিফট করেছে বিয়ের পর ফার্স্ট এই শাড়িটা। এটা পুরো নেটের ওপরে স্টোনের ওয়ার্ক করা, এটা পিওর নেট, তো পুরোটাই নেটের ওপরে। এবারে এর ওপরে একটু একটু স্টোনের কাজ আছে। তো এই শাড়িটা রইল। এটা একটা শিফনের শাড়ি, দেখতে সিম্পলি হলেও এটা পরলে একদম মানে ভালো করে সাজলে গুজলে একটা দারুণ লুক আনা যায় এই শাড়িটায়। দেখতে খুব নর্মাল শিফনের শাড়িটা, বাট এটাও খুব এখন সব ঘেঁটে যাচ্ছে, পরে ভালো করে গোছাতে হবে। তো এখানে একটা শাড়ি, এটা হচ্ছে মালবেরি। এটাও কয়েক বছর ধরে খুব ট্রেন্ডিংয়ে চলছে এই মালবেরিটা, আর এর কালারটাও বেশ সুন্দর। এটা সবাই কম বেশি চেনে, তো এটাকে আর ভালো করে খুলে দেখাতে পারছি না। তো একটাও আছে সিল্কের শাড়ি, একদম ডিপ গ্রিন এই শাড়িটা। এটা আবার বেশি খুলছি না, শাড়িগুলো খুললে ভাঁজটাই হয়ে যাচ্ছে, তারপর আমাকে আবার গুছাতে হবে। এই শাড়িটার নাম সম্ভবত কালামকারি কাজ বা এরকম কিছু একটা নাম, আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। এটা ব্ল্যাকের ওপরে এই শাড়িটা, এটাও খুব সুন্দর দেখতে। দেখো শাড়িগুলো খুলছি, বাট ভাঁজ করতে খুবই প্রবলেম। দুপুরে রোদে দিয়ে সব গুছিয়ে রেখেছিলাম, সারা দুপুর ধরে এগুলো ভাঁজ করলাম, আবার এখন এগুলো ভাঁজ করতে হবে। তো এখন রাখি, পরে ভাঁজ করে নেবো। তো আর একটা শিফনের শাড়ি দেখো, এটাও খুব সুন্দর দেখতে। এটা ভীষণ সফট, ভীষণ সফট, মানে একদম সামারের জন্য একদম ঠিকঠাক শাড়ি। এটা পরলে এত আরাম হয়। এটাতে কিছুই কাজ নেই, শুধু পাড়ে আর আঁচল এরকম বর্ডার দেওয়া, বাট শাড়িটা প্রচণ্ড ভালো লুক আনে। তো সব কিছু পছন্দসই শাড়ি দেখালাম। এবার একটা একটা আমার অপছন্দের শাড়ি আছে, সেটা হলো এটা। এটা কেন কিনেছিলাম, কিসের জন্য কিনেছিলাম জানি না, বাট কোনোদিনও পরিনি। এই শাড়িটা কিনেছিলাম দু হাজার একুশে, আজ কয়েক বছর হয়ে গেল যে এই শাড়িটা আমি কোনোদিনও পরিনি। এটা আমার ভীষণই অপছন্দের একটা শাড়ি, একদম পছন্দ নয়। সব কিছু ভালো শাড়ি দেখালাম যেগুলো আমার পছন্দ, বাট ওই শাড়িটা আমার একদম পছন্দ নয়। তো এরপর আরেকটা শাড়ি, এটা একটু ওই বিয়েবাড়ি যাওয়ার মতো শাড়ি। এই শাড়িটা আমার বেশ ভালো লাগে। সব শাড়িগুলোর ভাঁজগুলো কষ্ট করে দুপুরে সব ভাঁজ করেছিলাম, আবার ভাঁজ করতে হবে। এটা একটা শাড়ি, এখানে তবলা সবকিছু আঁকা টাকা আছে।
তো এরপরে আমার একটা আরও একটা পছন্দের শাড়ি দেখাবো, যেটা গত বছর আমার মা আমাকে পুজোর সময় দিয়েছে, মানে দু হাজার চব্বিশের দুর্গা পুজোতে মা আমাকে এই লাল সাদা শাড়িটা দিয়েছে। এটা পরেই আমি গত বছর পুষ্পাঞ্জলি দিয়েছিলাম। দেখো শাড়িটা কি সুন্দর দেখতে। ওয়ার্ড্রপে একটা এরকম লাল সাদা শাড়ি না থাকলে ঠিক হয় না, মানে বাঙালি বলা চলে না। বাঙালি মেয়েদের ওয়ার্ড্রপে একটা এরকম লাল সাদা শাড়ি না থাকলেই চলে না। শাড়িটা কি সুন্দর। এরকমই আরেকটা শাড়ি আমার মা কিনেছে এরকম লাল সাদার উপর, আমার সেটাও ভীষণ পছন্দ হয়েছিল। তো মা সেই শাড়িটা নিয়েছে, আমি এই শাড়িটা নিয়েছি। এবারে দেখাবো আমার মা বিয়ের পর প্রথম দুর্গাপুজোয় আমাকে এই শাড়িটা দিয়েছিল। এই শাড়িটাও আমি সে বছর দু হাজার সতেরোর দুর্গাপুজোয় আমি এই শাড়িটা পরেছিলাম অঞ্জলি দেওয়ার দিন, অষ্টমীর অঞ্জলি দিয়েছিলাম এই শাড়িটা পরে। গত বছর যেমন ওই লাল সাদাটা পরে দিয়েছি, আর দু হাজার সতেরোর দুর্গাপুজোর অষ্টমীতে আমি মায়ের দেয়া এই শাড়িটা পরে অঞ্জলি দিয়েছিলাম। আজকে যে কটা শাড়ি রোদে দিয়েছিলাম সেগুলোই দেখাচ্ছি, এর পরের দিন আরও অনেক শাড়ি নিয়ে আসবো। তো আজকে সব থেকে শেষের দিকেই এসে গেছি। এটা একটা নর্মাল শাড়ি, সেই সময়টা খুব উঠেছিল এই পাড় বসানো শাড়িগুলো, এই যে পাড়গুলো বসানো এই শাড়িগুলো উঠেছিল তখন। তো এবার লাস্ট, সব থেকে লাস্ট যে শাড়িটা দেখাবো সেটা হলো এই কুঁচি দেওয়া শাড়িগুলো। এই যে চারিদিকে কুঁচি দেওয়া আছে, দেখো শাড়িটার আঁচলে কুঁচি, সব জায়গায় কুঁচি দেওয়া, দেখেছো? তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাও, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। Thanks for watching. এবার আমি শাড়িগুলো গুছোই। টাটা।